আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি বসুরহাট থেকে মুছাপুর ক্লোজারের উদ্দেশ্যে। বসুরহাট থেকে মুছাপুর ক্লোজার প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত। বর্তমানে মুছাপুর ক্লোজারের সুইচ গেট ভেঙে যাওয়াতে দুই এলাকার মধ্যে কোনো যোগাযোগ নাই। বর্তমানে নদীর এপারের লোকের সাথে অন্য পারের লোকের পুরোপুরি সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই নদীর ওই পারের মানুষের সাথে এপারের মানুষের এখন কোনো যোগাযোগ নেই। তারা বর্তমানে অনেক দুর্দশার জীবনযাপন করতেছে। নদীর ওপারে মানুষ এদিকে আসতে পারতেছে না। তাদের নিত্য প্রয়োজনীয় বাজার এমনকি যোগাযোগ সব কিছু ব্যাহত হচ্ছে মুছাপুর ক্লোজারের ভেঙে যাওয়াতে। বর্তমানে মুছাপুর ক্লোজারের যেভাবে ভাঙা শুরু হয়েছে, এখনই যদি প্রতিরোধ করা না যায়, বর্তমানে অনেক ভয়াবহ দিন অপেক্ষা করতেছে মুছাপুরবাসীর জন্য। মুছাপুর ক্লোজারে বর্তমানে শত শত পর্যটক বিভিন্ন মোটরসাইকেল, সিএনজি করে আসতেছে, অনেকে বন্ধুবান্ধব নিয়ে আসতেছে ঘুরতে। বর্তমানে মুছাপুর ক্লোজার একটি পর্যটন এলাকা হিসাবে পরিচিতি পেয়েছে। মুছাপুর ক্লোজারে আমরা যে প্রধান সড়কটি ছিল তা বন্ধ করে দিয়েছে এলাকার স্থানীয়রা। আমরা প্রথমে ওই রাস্তা দিয়ে মুছাপুর ক্লোজারের দিকে যাওয়ার জন্য চাচ্ছিলাম, কিন্তু তারা বলছে এই রাস্তাটি এখন অনেকাংশ ভেঙে গিয়েছে, তাই তারা যান চলাচল বন্ধ করে দিয়েছে। কারণ বর্তমানে মানুষের যে চলাচল, আরও চলাচল করলে রাস্তাটি আরও ভেঙে যেতে পারে, এই জন্য স্থানীয় লোকজন এই রাস্তাটি বন্ধ করে দিয়েছে। তাই আমরা বিকল্প রাস্তা হিসাবে বচ্চগ্রামের রাস্তা দিয়ে পরে মুছাপুর ক্লোজারের উদ্দেশ্যে রওনা হলাম। এখানে আমরা যাওয়ার সময় দেখতে পাচ্ছি যে অনেকে মোটরসাইকেলে করে বন্ধু বান্ধব নিয়ে মুছাপুর ক্লোজারের উদ্দেশ্যে তারা যাচ্ছে, এমনকি অনেকে সিএনজি অটোরিকশা করেও আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শত শত পর্যটক মুছাপুর ক্লোজারে আসছে বন্ধুবান্ধব নিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক মাছ উঠেছে, ইলিশ মাছ উঠছে বাজারে, অনেক সস্তায় পাওয়া যায় এখানে। বর্তমানে আরও মাছ আমরা দেখতে পাচ্ছি বাজারের বিক্রি করতেছে। আপনারা চাইলে এখান থেকে সস্তায় মাছ নিতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাজার প্রায় শত শত মোটরসাইকেল নিয়ে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে অনেক লোক আসছে মুছাপুর ক্লোজারটি একবার দেখার জন্য। আমরা এখন সামনের দিকে যাচ্ছি মুছাপুর ক্লোজারের অবস্থা দেখার জন্য। অনেকে দেখেন আপনারা, শত শত পর্যটক এখানে আসছে মুছাপুর ক্লোজার দেখার জন্য। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি মুছাপুর ক্লোজারের দিকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুছাপুর ক্লোজারের খুবই কাছাকাছি অনেক লোক দেখতেছে মুছাপুর ক্লোজারের যে ফাটলটি। এখন অনেক বড় বড় ব্লক দিয়ে এই ফাটল রোধ করার জন্য ব্যবস্থা করতেছে। এখন দেখেন আপনারা মুছাপুর ক্লোজারের যে বড় ফাটলটি, এখন আমরা ক্যামেরাটি খুব কাছে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন মুছাপুর ক্লোজারের যে ফাটল, এটি বর্তমানে মূলত আর বেশি দিন যাবে না, খুবই তাড়াতাড়ি ভেঙে যাবে যে ফাটলটি ধরছে। তাই এই দেখেন এখানে এই যে এই জায়গাটি নদীর ওপারে মানুষ এপারে মানুষকে দেখতেছে, কোনো যোগাযোগ নাই বর্তমানে। নদীর যে বর্তমানে স্রোত, এই স্রোতে একটা নৌকা নিয়েও বর্তমানে ওপারে যাওয়া যাচ্ছে না। সবাই দেখে খুবই আফসোস করতেছে যে নদীর ওপারে মানুষের জন্য তারা এপারে মানুষের সাথে কোনো যোগাযোগ নেই বর্তমানে। তাই অনেকে আসছে দেখার জন্য, এখানে অনেক পর্যটক আসছে এখানে মুছাপুর ক্লোজারটি একবার দেখার জন্য। যে অনেক সুন্দর একটা সেতু ছিল, সুইচ গেট ছিল মুছাপুর ক্লোজারে এখানে। বর্তমানে আমরা এখানে স্থানীয় লোকজনের সাথে কথা বলে যা জানতে পারলাম, এখানে আরও ভাঙতে পারে মুছাপুর ক্লোজারের আশেপাশে। তাই স্থানীয় যারা আছে সবাইকে সতর্ক থাকার জন্য বলা হচ্ছে। যেভাবে বড় বড় ফাটল ধরছে, এখনই যদি নদী প্রতিরোধ ভাঙা প্রতিরোধ যদি না করা যায় তাহলে পুরো বাজার সহ চলে যেতে পারে, স্থানীয়রা বলতেছে। দেখেন নদীর ওই পারে মানুষের সাথে এপারে মানুষের পুরোপুরি সংযোগ বিচ্ছিন্ন। এখানে একটা নৌকা নিয়ে যে মানুষ নদীর ওপারে যাবে এপারে আসবে বাজার সদাই করার জন্য, তারও কোনো ব্যবস্থা নেই। বর্তমানে নদীর ওপারে যারা বসবাস করতেছে তারা খুবই মানবেতর জীবনযাপন করতেছে, কারণ ওই এলাকায় মানুষ সব বাজার সদাই করার জন্য এই পারে আসতো, নদীর ওপারে মানুষ এখানে বন্ধুবান্ধব সহ অনেকে ঘুরতে আসছে। দেখেন নদীর কত বড় বড় ফাটল দিছে, এখানে অনেক বড় বড় ফাটল ধরছে নদীর। মানুষ প্রতিনিয়ত আসছে এগুলা দেখার জন্য। নদীর ওপারে মানুষ দেখতেছেন আপনারা দাঁড়িয়ে আছে এখানে। প্রতিনিয়ত শত শত পর্যটক আসতেছে এখানে দেখার জন্য।
মুছাপুর ক্লোজারের ভাঙা ফাটলটা। এখানে স্থানীয় লোকজনের সাথে আমরা কথা বলে জানতে পারলাম যে এখানে অনেক সুন্দর একটা সেতু ছিল। এখানে স্থানীয় এক প্রতিনিধির সাথে আমরা কথা বলে জানতে পারলাম যে মুছাপুর ক্লোজারটি যে আশেপাশে এখনো অনেক ভাঙতেছে বর্তমানে, তাই এই ভাঙন প্রতিরোধের জন্য চেষ্টা করতেছে স্থানীয় সরকার বিভাগ। তাই বর্তমানে তো আপনারা যদি শখ থাকে মুছাপুর ক্লোজারটি দেখার জন্য, আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন মুছাপুর ক্লোজারটি। এখানে আমাদের এক স্থানীয় ভাইয়ের সাথে কথা হয়েছে, তিনি অনেক খুশি মুছাপুর ক্লোজারটি দেখতে এসে, এবং তিনি বলতেছে সবাইকে আসার জন্য, ফাটলটি দেখার জন্য যে মুছাপুর ক্লোজারটি বর্তমান কি অবস্থা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো ব্রিজটি এখনো কিছুই দেখা যাচ্ছে না, যে এখানে যে একটা ব্রিজ ছিল, নদীর এই পারে মানুষের সাথে ওপারে মানুষের একটা সংযোগ স্থল ছিল, কোনো চিহ্নই নাই বর্তমানে। তবে এখন সাধারণ মানুষ বলতেছে যে যত দ্রুত সম্ভব মুছাপুর ক্লোজারের যে সেতুটি ছিল তা পুনরায় নির্মাণ করার জন্য তাদের প্রাণের দাবি মুছাপুর ক্লোজারটি আবার যেন পুনরায় খুব দ্রুত মেরামত করা হোক, না হলে নদীর ওই পারে মানুষের সাথে এই পারে মানুষের কোনো যোগাযোগ হবে না, ওপারে মানুষ খুবই কষ্টে জীবনযাপন করবে। এলাকার স্থানীয় লোক উনি বলতেছে যে এই জায়গাটি অনেক ভালো ছিল, কিন্তু বর্তমানে এই যে পানির যে চাপ তা অনেকাংশ ভেঙে গেছে। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।